ব্যবস্থাকে প্রতিষ্ঠিত করার জন্য বাংলাদেশ জাতীয়তাবাদী দল আন্দোলন সংগ্রাম এবং সর্বপ্রকার যথাযথ ব্যবস্থা নিচ্ছে। বাংলাদেশ যাতে একটি নির্বাচিত সরকার এবং নির্বাচিত সংসদ পায়, জনগণ যাতে নির্বাচিত সরকার পায়, একটি রাজনৈতিক সরকার পায়, এর পক্ষে বাংলাদেশ জাতীয়তাবাদী দল জোরালো ভূমিকা পালন করছে। যে কোনো ষড়যন্ত্র যে কোনো ষড়যন্ত্র মোকাবেলার জন্য বাংলাদেশ জাতীয়তাবাদী দল প্রস্তুত আছে। যে কোনো মূল্যে আমরা আগামী জাতীয় সংসদ যে নির্বাচন, নির্বাচনের যে সম্ভাব্য তারিখ, সেই তারিখে নির্বাচন প্রতিষ্ঠিত হওয়ার জন্য যত প্রকার সহযোগিতা আছে আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী দল সরকারকে করব। এবং যারা এই নির্বাচনের বিরুদ্ধে যারা এই নির্বাচনের বিরুদ্ধে ষড়যন্ত্র করছে, যারা জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠানের ব্যাপারে বাধা সৃষ্টি করছে, বাংলাদেশ জাতীয়তাবাদী দল দেশপ্রেমিক জনগণ নিয়ে এই তাদের যে কোনো অপতৎপরতাকে আমরা রুখে দিব। বাংলাদেশে একটি গণতান্ত্রিক সরকার প্রতিষ্ঠিত হবে, রাজনৈতিক সরকার প্রতিষ্ঠিত হবে। আমাদের নেতা তারেক রহমান বলেছেন, একটি অবাধ, নিরপেক্ষ, অংশগ্রহণমূলক নির্বাচন প্রতিষ্ঠিত করার জন্য, একটি অবাধ নিরপেক্ষ নির্বাচন অনুষ্ঠিত হওয়ার জন্য বাংলাদেশ জাতীয়তাবাদী দল সরকারকে সর্বাবস্থায় সহযোগিতা করবে। এবং এই এই যে ষড়যন্ত্র হচ্ছে বাংলাদেশের বিরুদ্ধে, এই স্বাধীনতা সার্বভৌমত্বের বিরুদ্ধে, মানচিত্রের বিরুদ্ধে, তার বিরুদ্ধেও বাংলাদেশ।